নমস্কার বন্ধুরা, welcome to S N news. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ডুরান্ড কাপের প্রথম রাউন্ডের পর কোন কোন দল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে পৌঁছালো বা কোয়ার্টার ফাইনালে পৌঁছালো এবং কোয়ার্টার ফাইনালে East Bengal ও মোহনবাগানের বিরুদ্ধে কোন কোন দল খেলবে এবং সেটা কবে খেলবে, সবকিছুই কিন্তু এই ভিডিওতে আমরা জেনে নেব। তো তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর যারা যারা ভিডিও দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো মেন টপিকে যাওয়া যাক। তো ডুরান্ড কাপের প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেছে এবং প্রথম রাউন্ডের শেষে যে দলগুলি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সরাসরি কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে তাদের নামগুলো আমরা আগে জেনে নেব। তো তারা হলো গ্রুপ এ থেকে চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান সুপার জায়ান্টস এবং রানার্স হয়েছে East Bengal. গ্রুপ বি থেকে চ্যাম্পিয়ন হয়েছে বেঙ্গালুরু এফসি এবং রানার্স হয়েছে মোহামেডান এসসি। গ্রুপ সি থেকে চ্যাম্পিয়ন হয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি এবং রানার্স হয়েছে পাঞ্জাব এফসি। গ্রুপ ডি থেকে চ্যাম্পিয়ন হয়েছে আর্মি রেড এবং রানার্স হয়েছে জামশেদপুর এফসি। গ্রুপ ই থেকে চ্যাম্পিয়ন হয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং রানার্স হয়েছে বোডোল্যান্ড এফসি। গ্রুপ ই থেকে চ্যাম্পিয়ন হয়েছে শিলং লাজং এবং রানার্স হয়েছে এফসি গোয়া। তো গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে যে ছটা দল, তারা তো সরাসরি কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। এছাড়া বাকি দুই দল যারা কোয়ার্টার ফাইনালে গেছে তারা হচ্ছে ছয়টা গ্রুপের যারা রানার্স হয়েছে তাদের মধ্যে সেরা দুই দল। তো সেখানে কিন্তু পাঞ্জাব, এফসি গোয়া ও East Bengal এই তিনজনেরই পয়েন্ট সমান, অর্থাৎ তিন দলই পেয়েছে সাত পয়েন্ট করে। তবে গোল পার্থক্যে পাঞ্জাব ও East Bengal গোয়ার থেকে অনেকটাই এগিয়ে থাকার কারণে East Bengal ও পাঞ্জাব কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে এবং গোয়া ছিটকে গেছে। তো এবার কথা হচ্ছে মোহনবাগান ও East Bengal কোয়ার্টার ফাইনালে তো পৌঁছে গেছে এবং তারা খেলবে কাদের বিরুদ্ধে এবং সেটা কবে খেলবে এবং কোথায় খেলবে, তো সে কথায় যদি আমরা আসি তো কলকাতাতে কিন্তু আর কোনো ম্যাচই হচ্ছে না আরজিকর কাণ্ডের জেরে। তাই ডুরান্ড কমিটি সিদ্ধান্ত নিয়েছে মোহনবাগান ও East Bengal এর সব ম্যাচ জামশেদপুর এফসিতেই খেলানো হবে, কলকাতাতে কোনো ম্যাচ আর আয়োজন করা হবে না। তো মোহনবাগান কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে চলেছে পাঞ্জাব এফসির বিরুদ্ধে এবং সেই ম্যাচ খেলা হবে তেইশ তারিখে, এবং East Bengal মুখোমুখি হতে চলেছে শিলং লাজংয়ের বিরুদ্ধে এবং সেই ম্যাচ খেলা হবে একুশ তারিখে। তো এবার কিন্তু আরজিকর কাণ্ড, যার জন্য ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ পর্যন্ত বন্ধ হয়েছে, তো সেই কাণ্ড নিয়ে কিন্তু এবার মুখ খুলেছে বাঙালির দুই প্রধান খেলোয়াড় প্রীতম কোটাল ও প্রবীর দাস। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।